বাঙালির কাছে মহালয়া মানেই ভোরবেলা বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের কণ্ঠে চণ্ডীপাঠ। কিন্তু নয়ের দশকে যারা বড় হয়েছে তারা জানে সেই সময় আরও একটি বিপ্লব হয়েছিল টেলিভিশনের পর্দায়, যখন দেবী দুর্গার রূপে এক তরুণী পুরো বাংলাকে মুগ্ধ করেছিলেন। তার নাম সংযুক্তা বন্দ্যোপাধ্যায়। মিলেনিয়ালদের ভাষায় তিনি আসলে OG Durga, আসল দুর্গা, যাকে দেখে একটা বড় প্রজন্মের ছোটবেলা থেকে মহালয়া শুরু হয়েছে। উনিশশো চুরানব্বই সাল দূরদর্শন বাংলায় প্রথমবার মহালয়ার নাট্যরূপ মহিষাসুরমর্দিনী সম্প্রচারিত হয়। দেবী দুর্গার চরিত্রে দেখা যায় তখনকার মাত্র আঠারো বছর বয়সের এক ছাত্রীকে, সংযুক্তা বন্দ্যোপাধ্যায়। শ্রী শিক্ষায়তন কলেজে পড়াশোনা করতেন তিনি, পাশাপাশি নাচ শিখতেন গুরু গোবিন্দন কুট্টির কাছে। হঠাৎ একদিন গুরুজি তাকে শাড়ি পরে আসতে বলেন। সেখানে উপস্থিত সবার সামনে তাকে বেছে নেওয়া হয় দুর্গার চরিত্রের জন্য। বাকিটা ইতিহাস। মাস দুয়েক ধরে চলে কঠিন ওয়ার্কশপ। ফাইট মাস্টারের কাছে শিখতে হয়েছিল কিভাবে ত্রিশূল ধরতে হয়, কিভাবে মহিষাসুরের সঙ্গে যুদ্ধ করতে হয়। শুধু অভিনয় নয়, আধ্যাত্মিক দিক থেকেও তিনি ছিলেন সম্পূর্ণ নিবেদিত। দেবী দুর্গার চরিত্রে অভিনয় করার সময় হবিষ্যি খেতেন, স্টুডিওর কোনো খাবার ছুঁয়েও দেখতেন না তিনি। পর্দায় তার সেই রুদ্ররূপ, নাচ, অভিব্যক্তি বাঙালির মনে এমন দাগ কাটে যা আজও অমলিন। উনিশশো পঁচানব্বই সালে হেমা মালিনীকে আনা হয়েছিল মহালয়ার দেবী হিসাবে দুর্গার চরিত্রে। পরবর্তীকালে ইন্দ্রাণী হালদারও এই মহিষাসুর মর্দিনীতে অভিনয় করেন। কিন্তু উত্তম কুমার যেমন বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রকে টলাতে পারেননি, তেমনি কেউই মুছতে পারেননি সংযুক্তার তৈরি করা ম্যাজিক, যে ম্যাজিক এখনও অটুট। দু হাজার তেরো সাল পর্যন্ত তাকে দেখা গিয়েছে ডিডি বাংলার পর্দায় দেবী দুর্গা হিসাবে। উনিশশো চুরানব্বই সালে তার সেই উপস্থিতি আজও বাঙালির মনে মহালয়ার প্রতীক।
त्रिनेत्रां सिंहस्कन्धाधिरूढां त्रिभुवनमखिलां तेजसा पूरयन्तीं।
ध्यायेद् दुर्गां जयाख्यां
মহালয়ার ভোর হলে এখনও যেন সংযুক্তা বন্দ্যোপাধ্যায়ের মুখটাই ভেসে ওঠে। আজকের দিনে অসংখ্য চ্যানেলে মহালয়ার অনুষ্ঠান হয়, উন্নত ভিএফএক্স ব্যবহার করা হয়, নতুন নতুন মুখও আসে। তবু বাংলার দর্শক আজও বলে মহালয়া মানেই সংযুক্তা। আপনার কাছে সত্যিকারের মহালয়ার দুর্গা কে? কমেন্টে লিখে অবশ্যই জানান।
मौलिवत्सिन्दुरेखां शङ्खं चक्रं कृपाणं त्रिशखमपि करै रुद्वहन्तीं त्रिनेत्रां सिंहस्कन्धाधिरूढां त्रिभुवनमखिलां तेजसा पूरयन्तीं ध्यायेद् दुर्गां जयाख्यां।